আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর আজকে এত পরিমাণ নিউ লটের প্রোডাক্ট আসছে, সো যারা ব্যবসার জন্য নিউ কালেকশন খুঁজতেছেন ড্রেসের, আমি বলবো মাদার হোলসেল পয়েন্টে চলে আসেন। এত পরিমাণ কালেকশন আপনারা এখানে পাবেন, মানে আপনার দোকান এই এক দোকানের প্রোডাক্ট দিয়েই সাজাইতে পারবেন। কারণ এখানে যেমন থ্রি পিস আছে একেবারে ঘরে পরার বাজেট ফ্রেন্ডলি প্রাইসের, ঠিক তেমনি বিয়ে শাদী করার শাড়ি লেহেঙ্গা পর্যন্ত আছে। সো এভরিথিং একই ছাদের নিচে।
সব কিছু পেয়ে যাচ্ছেন।
সো রিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি,
আগে বলেন আমরা ফেমাস সিল্কে আসবো কি করে?
ফেমাস সিল্কে আসবেন আপনি খুবই সহজ, যেহেতু অনেকে বর্তমানে আমাদেরকে চিনে রাখছে, তবু আরেকবার ঠিকানা বলে দিচ্ছি।
হুম
ঠিকানা আমাদের খুবই সহজ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে ভিডিও কলিং করে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি হবে না, হোম ডেলিভারি হবে না, তবে পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন। সেটার জন্য অবশ্যই আমাদের বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। আর যেহেতু আপনার আপনি একটা পাইকারি সন্ধানে চলে আসছেন, এই পাইকারি সন্ধানে চলে আসা মানে এখানে অনেকগুলা ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন পাইকারি রেটে ব্যবসায়িক স্বার্থে।
হুম
আমি প্রথমে যে এখানে লটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে আমরা পেটি বলে থাকি।
হুম
এই এক এক পেটিতে বিশটা থেকে চব্বিশটা মানে কালার বা ডিজাইনের প্রোডাক্ট থাকে।
আচ্ছা,
এখানে হচ্ছে আমাদের দেখেন একই ডিজাইনের চারটা থেকে চারটা কালার থাকবে। এখানে পুরো পেটি করে দাস্তানের আছে, রেগুলার বুটিক্সের আছে, রংরেজ আছে, মিজাজ আছে আমাদের, তারপর সাদা বাহার আছে, মর্জা আছে, দেন আমাদের কারচুপি বিটসের অনেকগুলো প্রোডাক্ট এখানে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, কালার সেট ওয়াইজ নিতে হবে। যারা নতুন ব্যবসা করছেন অবশ্যই আমাদের দোকানে এসে একদিন ভিজিট করে যাবেন, আপনাকে প্রোডাক্ট নিতে হবে না, আপনারা জাস্ট প্রোডাক্টগুলা কোয়ালিটি দেখে যাবেন, দাম নিয়ে যাবেন।
হুম আগে আইডিয়া নিয়ে যান। হুম
যদি আপনার মনে হয় এখান থেকে আপনার প্রোডাক্টগুলো পারচেস করলে আপনি ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন, তখন আমাদের কাছ থেকে আপনার নিজের পারচেসটা ইনশিওর করতে পারেন। তাহলে প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে এই সিজনে যেটা আমাদের খুবই ভালো চলে, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পাকিস্তানি লোন।
হুম একেবারে। হুম
এই পাকিস্তানি লোন কারা বলে? যারা রিটেলে সেল করে তারা বলে।
তারা।
তবে এটাকে আমরা বলি ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর ফেমাস সিল্কের যেগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট আমরা বলবো, সেগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলে তৈরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট।
হুম হুম
দেখেন এইগুলো কোয়ালিটি দেখেন, এটা খুবই সুন্দর ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা।
অসাধারণ। হুম ফ্রন্ট পোর্শন।
এটা নিচে ব্র্যান্ডিং দেওয়া থাকবে রং পাসান। এখানে কি কি পেয়ে যাচ্ছেন?
আচ্ছা,
রং পাসান, তাওয়াক্কাল, আগা নূর, নূর, ফেরদোস, তারপর হচ্ছে জাদে, এগুলা বিভিন্ন ট্রপিক্যাল লোন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হুম
এটা হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা। আর এই গ্যালারি যেটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুবিধাজনক একটা গ্যালারি।
হুম
যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট হবে।
হুম স্বল্প বাজেটের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান।
কি কারণে? মাত্র দুইটা করে কালার। আমি ওখানে আপনাকে যেগুলো দেখালাম ওগুলা পার ডিজাইনের চারটা করে কালার ছিল, এখানে আপনারা পার ডিজাইনের দুইটা করে কালার আছে।
হুম হ্যাঁ, চারটা। হুম কোনো কোনোটা ছয়টাও হয়, জাস্ট দুইটা করে কালার।
আপনি ইজিলি দুইটা কালার একটা সেট নিতে পারেন, কিংবা আপনারা ধরেন মানে পাঁচটা ডিজাইন থেকে দশটা পিস নিয়ে আপনারা ব্যবসা করতে স্টার্ট করতে পারেন।
বিজনেসটা স্টার্ট করতে পারেন।
জি, দেন আমি আমি চলে আসি, হ্যাঁ সবগুলা কালার আছে, হ্যাঁ অ্যাশ অ্যাশ টাইপের।
ওইটা আরেকটা কালার আছে যেটা হচ্ছে একটু অ্যাশ অ্যাশ।
এটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি তাওয়াক্কালের।
হুম
দেখেন কোয়ালিটি দেখেন, অনেকে জমজম জমজম বলে, আমি বলে রাখি এখন বর্তমানে জমজম বললে আপনার নিজের লোনের, আপনার যদি অথেন্টিকও হয় সেটা দুই তিনশো টাকা মূল্যে অটোমেটিকলি কমে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
জমজম মানে এখন এ বি সি তিনটা গ্রেডে চলে আসছে।
আচ্ছা।
আমরা প্রিমিয়াম লোন করছি, যেটাকে আমরা তাওয়াক্কালে বিভিন্ন পাকিস্তানি ব্র্যান্ড যেগুলো থাকে সেগুলা নিয়ে আমরা এখন কাজ করছি।
হুম ইন্সপায়ার্ড।
দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো আমাদেরই তৈরি, পাকিস্তানি নাম বললে প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমাদের।
হুম এটার আরেকটা কালার হয় পিঙ্ক।
আর এগুলাতে আপনারা কি পাচ্ছেন, চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন আপনার।
আচ্ছা, এগুলার ক্ষেত্রেও চেঞ্জের সুবিধা পাচ্ছে, অসাধারণ।
হ্যাঁ, এগুলার ক্ষেত্রেও চেঞ্জ, মানে যেগুলো আমাদের মিলে তৈরি আছে ওগুলাতে আপনারা সুবিধাজনকভাবে চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন।
মিলের তৈরি সেগুলো চেঞ্জের সুবিধা।
এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দেখেন দুপাট্টা সম্পূর্ণ
এবং দোপাট্টাগুলো কিন্তু আমরা যেটা বলি নামাজি দোপাট্টা, অর্থাৎ বড় দোপাট্টা, বডি ঢেকে যাবে ওই দোপাট্টা।
বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা। দেখেন আরেকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, রং পাসান্দ, একদম এক্সক্লুসিভ ডিজাইন, দুইটাই আপনার
হুম এটার দুইটা কালার এত এক্সক্লুসিভ ভাই, আমি জাস্ট বুঝায় বলতে পারবো না। এটার একটা আমি অলরেডি <clears throat> purchase করছি,
পারচেস করেছেন। আচ্ছা ঠিক আছে আপু, দেখেন হ্যাঁ অবশ্যই পাওয়াই যায় আপু, আপনার জন্য তো করাই যায়।
এইটুকু বেনিফিট তো পাওয়াই যায়, তাই না? হ্যাঁ, হুম অসম্ভব সুন্দর কাপড়, এত মাইল্ড কাপড়, মানে আমি লিটারেলি বুঝাইতে পারবো না, এত সুন্দর ফেব্রিক্স।
এই যে দেখেন এটা হচ্ছে রং পাসান্দ, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর। আমি জানি না ক্যামেরায় কতটুকু ফুটছে, দেখেন
আপনি নিলে আপনার শপে এই প্রোডাক্ট থাকবে না, মানে এইটুকু গ্যারান্টি।
এই যে দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, পাঁচ হাত লং দুপাট্টা।
উফ, অসাধারণ, অসাধারণ, কি অসাধারণ দোপাট্টা
এরকম কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আপনাকে ফেমাস সিল্কে আসতে হবে। যে সকল নতুন দোকানদার আছে বা যে সকল পুরাতন দোকানদার আছে, আমি তাদেরকে উল্লেখ করে বলছি, আমি আপনাদেরকে ডাইরেক্ট প্রোডাক্ট নেওয়ার জন্য বলতেছি না, আপনি জাস্ট ভিজিট করে দেখে যাবেন।
হুম আপনারা একটু ভিজিট করে দেখে যান না দোকানটা। হ্যাঁ,
আপনাদের জন্য চায়ের দাওয়াত রইল। যদি আপনার মনে হয় এখান থেকে প্রোডাক্ট পারচেস করা আপনার জন্য সুবিধাজনক হবে তখন নেবেন, এছাড়া নেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন।
কি সুন্দর কালার কন্ট্রাস্ট, কারিজমা।
এটা কারিজমা, কারিজমা ব্র্যান্ডের। হ্যাঁ এটা কারিজমা আনিক, বর্তমানে অনলাইনে এটা অথেন্টিক যেগুলা সেগুলাই দেখি তিন চার হাজার টাকায় সেল হয়।
হ্যাঁ হুম
আর এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, যা এক কেবল এক ভাগ দামেও পেয়ে যাচ্ছেন, তার চেয়েও কম দামে পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ, পাইকারিতে হয়তো খুচরা আপনি বিক্রি করতে পারবেন ভালো একটা প্রাইসে, যেহেতু কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ পাইকারিতে, হ্যাঁ খুচরা অবশ্যই এগুলা মিনিমাম আপনার বা আপনার এলাকা ওয়াইজ এগুলার দাম নির্ধারণ হয়। খুচরাতে আপনার এলাকা ওয়াইজ এগুলার দাম।
ওয়াও, এই প্রোডাক্ট দেখতে চাই আমি।
আচ্ছা আপনাকে দেখেছি,
এই রংটা আমার এত পছন্দ, আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখেন এই ডিজাইনটা দেখেন, আমি আপনাকে এটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আজকে প্রিমিয়াম প্রিমিয়াম সেগমেন্টের লোনের কালেকশন দেখাবো, যেগুলা এ বি না, শুধুমাত্র একদম এক্সক্লুসিভ গ্রেড, এ গ্রেড না, এগুলা জাস্ট হচ্ছে এক্সক্লুসিভ গ্রেডের প্রোডাক্ট।
হুম
দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, তাওয়াক্কালের কি সুন্দর ডিজাইন।
হুম উফ, অসম্ভব সুন্দর।
হ্যাঁ আপনিও দেখে নেন,
হুম এবং এই প্রত্যেকটার কিন্তু কালার আছে, এক দুইটা করে কালার।
প্রত্যেকটা কালার আছে, দুইটা করে কালার। আর কালেকশন এতগুলা যে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না।
না,
একটা আট দশ মিনিটের ভিডিওতে আপনাদেরকে সঠিক মতো কালেকশন, হ্যাঁ জাস্ট আইডিয়া দিচ্ছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি দোকানে আসার জন্য, কিংবা যারা অনলাইনে নেবেন হ্যাঁ প্রোডাক্ট দেখে যাবেন, দামগুলা নিয়ে যাবেন, কোয়ালিটি দেখে যাবেন।
আমরা জাস্ট আইডিয়া দেই, আসবেন, চা খাবেন আর প্রোডাক্ট দেখে যাবেন ইনশাল্লাহ। অন্য দশটা দোকানের দাম যাচাই করে
এই যে একটার পর একটা চলে আসতেছে, একটার পর একটা ডিজাইন চলে আসতেছে আমাদের কাছে।
আসতেছে।
আর এইগুলা বারো মাসের প্রোডাক্ট, এইগুলার ক্ষেত্রে কোনো সিজন প্রয়োজন না, এইগুলার ক্ষেত্রে কোনো সিজন প্রয়োজন না।
হ্যাঁ, এটা ঠিক ভাইয়া, লোনের ড্রেস মানে এভরি সিঙ্গেল মান্থ এটা যারা ইউজ করে, যারা ইউজার, তারা কিনবেই কিনবে।
হ্যাঁ, কিনবেই কিনবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একদম বারো মাসি প্রোডাক্ট, এটার জন্য কোনো ধরা বাঁধা নিয়ম নেই কিংবা সময় নেই যে আপনাকে এই সময় এটা নিতে হবে। আপনি যে কোনো সময় এগুলা প্রোডাক্ট ম্যান্ডেটরি দেখেন।
হুম বড় জোর বলবো আপনাদের ভাষায় যেটাকে সিজন বলা হয় সেই সময় বড় জোর এটা স্লো হইতে পারে, কারণ মানুষ একটু দামি বা একটু, হ্যাঁ এটাও একটা নেয় মানে বাসায় পরার জন্য, বাট এটা হচ্ছে আর এগারো মাস এটা হচ্ছে খুব চাহিদার প্রোডাক্ট।
হ্যাঁ, ওই সময় এগুলো নেয়, দামির পাশাপাশি এটা এক দুটা নেয়। হ্যাঁ, ঠিক আছে, বাসা পরার জন্য খুব চাহিদা, খুব চাহিদা। আপনিও ঠিক বলেছেন আপা। এই যে দেখেন, এটা
এবং এগুলার প্রত্যেকটা সালোয়ারের কাপড় যদি দেখেন, এক কথায় এত সুন্দর সালোয়ারের কাপড়, মানে খুবই মোলায়েম ফেব্রিক্স দিয়ে করা, খুবই সুন্দর।
অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি। আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিই, যে দেখেন সালোয়ারটা দেখেন, সুতাগুলা দেখেন, সুতাগুলা দেখেন। হ্যাঁ, দেন এখানে আসলে এছাড়া যারা আসবেন তারা কটন ওড়না বাদে যদি পিওর ওড়না নিতে চান, এই যে পিওর ওড়নার প্রোডাক্ট দেখেন, কি সুন্দর পিওর ওড়না।
হ্যাঁ ইয়েস, পিওর ওনার এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ভাইয়াদের এখানে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, হ্যাঁ পিওর ওড়নাটা।
হ্যাঁ
দেন এছাড়া আরেকটা আমি আপনাকে দেখাইতে ভুলে গেছি, যেটা না দেখালেই নয়, এটা বর্তমানে একদম স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড।
প্লিজ প্লিজ ভাইয়া, মানে এই ডিজাইনটা একেবারে নিউ। আচ্ছা
এটা তো আমাকে নিজেই সুন্দর লেগেছে এই ডিজাইনটা। দেখেন ডিজাইনটা আমি জাস্ট আপনাকে দেখাই, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট আর ফেব্রিক্সটা খুবই টেকসই।
আচ্ছা, হুম
যারা ফেব্রিক্স চিনে তাদেরকে আর কিছু বলতে হবে না, যারা ফেব্রিক্স চিনে।
তারা হ্যাঁ হ্যাঁ সুতার বুনন কাপড় হাতে নিলেই আপনারা বুঝে যাবেন যে অ্যাকচুয়ালি মানে এগুলা product না আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে কাস্টমারের কাছে সেল করতে পারেন।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন কি সুন্দর quality, hundred percent colour guarantee, hundred percent.
হুম
বানানোর পরে যদি কাস্টমার বলে যে এটা কালার চলে গেছে, প্রোডাক্টটা নিয়ে আসবেন, আমরা প্রোডাক্টটা রিপ্লেস করে দিব।
আপনি নিয়ে আসলে চেঞ্জ দেওয়া হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি ভ্যালিড রিজন থাকে অবশ্যই আপনি নিজের মানে ক্ষতিপূরণটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
হুম ইনশাল্লাহ।
এই যে দেখেন এটা কোয়ালিটি দেখেন, দুপাট্টা একদম পাকিস্তানি প্রিন্টের এগুলা কোয়ালিটি।
ওয়াও, দোপাট্টাটা অসাধারণ।
এছাড়া আপু এখানে চলে আসলে আপনি বারোকি ডিজাইনের পাবেন। এই যে বারোকির আপডেট লেটেস্ট, একদম বারোকির লেটেস্ট একটা ডিজাইন।
হুম
এটা হচ্ছে আমাদের বারিশের ডিজাইন, বিটসের বারিশ। এখানে অসংখ্য আপনার আগানুর আছে, তারপর হচ্ছে এখানে আপনার রাংপাসান আছে, তাওয়াক্কাল আছে, party wear, cotton party wear, gorgeous party wear সবগুলো পেয়ে যাচ্ছেন।
মানে পার্টি ওয়্যার যেটা বলি আমরা। হুম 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 যেমন এটা কটনের মধ্যে একদম প্রিমিয়াম।
যে খুবসুরাত তিশা কটনের ভিতরে, এটা হচ্ছে আমাদের আরেকটি কোম্পানি যেটা হচ্ছে খুবসুরাত জিমাল। দেন এখানে রেলস রেলেসা আছে, অনেকগুলো ডিজাইন আছে, জর্জেট আছে, আয়শা আছে, বারিশের অনেকগুলো কালেকশন।
ওকে
এই যে বিনামিদের অর্গেনজা, এই যে অর্গেনজা, এখানে অনেকগুলো কোয়ালিটি আছে। যে দেখেন বিটসের প্রোডাক্টগুলা, শিপলি বুটিক্স, দিল্লি বুটিক্স, যে কোনো ধরনের বুটিক্সের আইটেমগুলা, দেশি আইটেমগুলো, যে আমাদের তাওয়াক্কালের one is to one Pakistani grade, ঠিক আছে, এগুলো আপনারা বর্তমানে হ্যাঁ দেখিয়েছেন।
হুম হুম এটা আমরা দেখিয়েছি ভিডিওতে।
দেন এটা হচ্ছে মার্শালের, এটা হচ্ছে আগানুরের অর্গেনজা, ওটা হচ্ছে আমাদের নুটসের মরজা, আরও বিভিন্ন কোয়ালিটি আছে, দেশি বিটসের আইটেম আছে।
হুম
এগুলো যদি আপনারা পাইকারি হিসেবে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
আর নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ব্যবসায়ী হতে হবে। আমরা কোনো প্রকার রিটেলে সেল করি না, শুধুমাত্র হোলসেল করে থাকি।
হুম
প্রাইস বলি নাই, প্রাইসটা আমাদের শুরু হয় মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে প্রাইস রেঞ্জ শুরু। আমরা যদি একটা প্রোডাক্টের প্রাইস রিভিল করে দিই তবে সেক্ষেত্রে তা আপনার আপনাদের সুবিধা অসুবিধা হবে।
আপনার বিজনেসের সমস্যা হবে।
কারণ এই প্রোডাক্টটা যদি আমি বলি এটা এক হাজার টাকা, আপনাকে বারোশো টাকা বেচতে তো কষ্টকর হয়ে যাবে। এই কারণে প্রাইস বলি না, যেহেতু আমাদের থেকে নিয়ে অনেকে হোলসেল করে আবার অনেকে রিটেল করে, তাদের এই দুইটা সমস্যা হবে।
হুম হুম
তারা যদি আমরা প্রাইস বলে দেই, এই কারণে প্রাইস বলা হয় না। তাহলে তবুও প্রাইস জানার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব।
আপনি প্রাইসটা নিয়ে অন্য পাঁচটা জায়গায় যাচাই করে দরকার হলে আপনি তারপর অর্ডার করেন, আমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যাচাই করে জি অবশ্যই অবশ্যই এটা আপনি নিজে করতে পারেন, তবে কোয়ালিটি ভিন্ন হতে পারে, এটা আপনারা মাথায় রাখবেন।
হ্যাঁ
তাহলে আজকে এ পর্যন্ত থাকবে। একবার ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
জি প্লিজ দেন।
অনলাইনে প্রোডাক্ট পারচেসের জন্য কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো সিলেক্ট করে পারচেস করতে পারেন। আর সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে যদি আপনাদের দ্বিধাবোধ হয়, তাহলে আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা, আপনারা যে কোনো দিন দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে।